আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলা আমাদেরকে এই বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এই নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরতে আবু সাঈদ খাজ্জার রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী আলোচনা করব। তাপস নগরী বাগদাদের আরও একজন সুযোগ্য সন্তান, আরও একজন সুযোগ্য সন্তান হলেন হজরত আবু সাঈদ খাজ্জার রহমাতুল্লাহ আলাইহি। সাধারণত তিনি মারিফাতের ভাষ্যকার নামে পরিচিত, কেননা সমকালে এই বিষয়ে তিনি ছিলেন সকলের শীর্ষে। তার পাণ্ডিত্য ছিল অসাধারণ। আধ্যাত্মিক বিষয়ে তিনি 400 বই লিখেছেন। সেগুলি ইসলামের অমূল্য সম্পদ। তার প্রাত্যহিক জীবনের অধিকাংশ সময় অতিবাহিত হয় হজরত জন্নুরাইন রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি, জন্নুরাইন রহমাতুল্লাহ আলাইহি, হজরত বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহির সান্নিধ্য সংস্পর্শে ফানা, ধ্বংস ও বাকার স্থায়িত্ব তত্ত্ব তিনি সর্বপ্রথম বর্ণনা করেন। তার মতামত তিনি উক্ত দুটি কথার মাধ্যমে প্রকাশ করেন। মারিফাতের কিছু কিছু ব্যাপারে কোনো কোনো পণ্ডিত তার বক্তব্য সে অস্বীকার করেন, এমনকি তারা তার বিরুদ্ধে কুফরি অভিযোগও তোলেন। তার একখানি বইয়ের নাম কিতাবুস সিররি তত্ত্বগ্রন্থ। এই বইয়ের কিছু কিছু কথার ভুল ব্যাখ্যা করা হয়। ধর্মহীনতার অভিযোগের তাও একটি কারণ।
অভিযোগের তাও একটি কারণ, যেমন তিনি লিখেছিলেন, আল্লাহর দিকে রুজু হয়ে সে আল্লাহ ব্যতীত সমগ্র সৃষ্টি এমনকি রিপু পর্যন্ত বিস্মিত হয়ে যায় এবং আল্লাহর নৈকট্য লাভ করেই তা তথা স্থিত হয়। তখন যদি তাকে বলা হয়, তুমি কোথাকার লোক এবং কি কি কামনা করছ, তখন এ প্রশ্নের উত্তরে বলবেন আল্লাহ, এমনকি তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ বলতে থাকবে আল্লাহ জাল্লা জালালুহু। কেননা এই শ্রেণীর সুফিগণের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জ্যোতি, আল্লাহর জ্যোতির্ময়, আল্লাহর জ্যোতির প্রেমে ডুবে যায় এবং আল্লাহর নৈকট্য লাভের এমন সীমায় পৌঁছায় যে কেউ তার সামনে আল্লাহ শব্দ উচ্চারণ করলে তিনি আল্লাহর প্রেমে উৎফুল্ল হয়ে ওঠেন এবং ধারণা করেন যে এই শব্দ দাসের নয়, বরং স্বয়ং আল্লাহ মহান প্রভুর থেকে এসেছে। এখানে পৌঁছে সমস্ত জ্ঞানীর জ্ঞানের ভরাডুবি ঘটে। হজরত আবু সাঈদ রহমাতুল্লাহ কয়েক বছর সুফিদের সান্নিধ্যে থাকেন। তখন তাদের সঙ্গে তার কোনো মতবিরোধ ছিল না। পরে অবশ্য তিনি পৃথক হয়ে যান। এ বিষয়ে তিনি বলেন, আমার মধ্যে তাদের কাছে থাকার সামর্থ্য দেখতে পাইনি। একবার তিনি স্বপ্নে দেখেন দুজন ফেরেশতা আকাশ থেকে অবতরণ করে তাকে জিজ্ঞেস করেন, সত্য কি? তিনি উত্তর দেন, প্রতিশ্রুতি পালন করা। তিনি ঠিক বলেছেন বলে মন্তব্য করে তারা চলে গেলেন। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করলেন, তুমি কি আমাকে ভালোবাসো? তিনি জবাব দেন, মাফ করবেন, মহান প্রভুর ভালোবাসায় নিমগ্ন হয়ে অন্য যে কোনো দিক থেকে আমি গাফেল হয়ে পড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে সে আমাকেও ভালোবাসে। একবার তিনি শয়তান ইবলিসকে স্বপ্নে দেখে তাকে মারার জন্য লাঠি তোলেন। তখন অদৃশ্য বাণী আসে, ইবলিস লাঠিকে ভয় পায় না, বরং ভয় করে বিশ্বাসীদের অন্তর জ্যোতিকে।
তখন আবু সাঈদ রহমাতুল্লাহ ইবলিসকে তার কাছে ডেকে বসতে বললেন। ইবলিস বলল, আর বসে কাজ নেই, কারণ যে বস্তু দিয়ে আমি মানুষকে প্রবঞ্চিত করি, আপনি আপনার অন্তর থেকে তা বের করে দিয়েছেন। তিনি জিজ্ঞেস করলেন, বস্তুটি কি? ইবলিস বলল, তা হলো দুনিয়া। দুনিয়া ত্যাগীরা আমার ছলনায় ভোলে না, দুনিয়া ত্যাগীরা আমার ছলনায় ভোলে না। অবশ্য আপনার যখন দুটি পুত্র আছে, তখন কোনো না কোনো সময় আপনি আমার ফাঁদে পড়বেন। হজরত আবু সাঈদ রহমাতুল্লাহ এর দুটি পুত্র ছিল। একজন তার জীবিতকালে মারা যান। মৃত পুত্রকে স্বপ্নে দেখে তিনি জিজ্ঞেস করেন, আল্লাহ তোমার সাথে কিরূপ আচরণ করেছেন? ছেলে বললেন, তিনি আমাকে তার দরবারে ঠাঁই দিয়েছেন। আবু সাঈদ রহমাতুল্লাহ আবারও বললেন, আমাকে কিছু উপদেশ দাও। পুত্র বলল, কপট অন্তর নিয়ে আল্লাহকে কোনো আচরণ প্রদর্শন করবেন না। আবু সাঈদ রহমাতুল্লাহ বলেন, আরও কিছু বলো। পুত্র বললেন, আরও বললে আপনি তা কাজে পরিণত করতে পারবেন না। পিতা বললেন, কাজে পরিণত করার জন্য আমি আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করছি। পুত্র বলল, আল্লাহর উপাসনা করার জন্য সর্বদা মনকে স্বাভাবিক রাখবেন আর একটির বেশি জামা কখনো ব্যবহার করবেন না। শোনা যায় সেদিন থেকে আমৃত্যু 30 বছর তিনি কোনোদিন একটির বেশি জামা ব্যবহার করেননি। একবার তার মনে পার্থিব কিছু বস্তুর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করার ইচ্ছা জাগে, কিন্তু অদৃশ্যবাণীর মাধ্যমে তাকে জানিয়ে দেয়া হয় যে আল্লাহর দরবারে একমাত্র আল্লাহ ছাড়া অন্য প্রার্থনা সমীচীন নয়। তিনি বলতেন, আল্লাহ যখন আমাদের রুজিদাতা, তখন আগামীকালের জন্য কিছু সঞ্চিত রাখা লজ্জার বিষয়। একবার পথ চলতে চলতে তিনি ক্ষুধার্ত হয়ে পড়েন। রিপু তাকে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করার তাগাদা দেয়। তিনি শুনলেন না। তখন রিপু অন্যভাবে তাকে প্রতারিত করে। রিপু বলে, খাদ্য না চাও, অন্তত আল্লাহর কাছে ধৈর্য ভিক্ষা কর। তিনি ধৈর্যের প্রার্থনা করতে উদ্যত হয়েছেন, আর তখনই তার মনে ভাবান্তর সৃষ্টি হয়। তিনি অদৃশ্যবাণী শুনতে পেলেন, আমার বন্ধু জানেন যে আমি তার খুব কাছে আছি, আর এও সত্য যে যে আমার দিকে এগিয়ে আসে আমি তাকে ধ্বংস করি না। আমার নিকট খাদ্য চাইতে তার মন চায় না, কেননা খাদ্য আল্লাহর বিপরীতে, বরং নিজের অক্ষমতা ও দুর্বলতার কথা স্মরণ করে। সে মনে করে যে আমার সাহায্য ছাড়া আবার সবর করতে পারে না, আমার সাহায্য ছাড়া সবর করতে পারে না। তবুও আমার নিকট ধৈর্যের প্রার্থনা করতেও সে ইতস্তত বোধ করে। আমি এমন লোককে কখনো বিনষ্ট করি না। এভাবে প্রবৃত্তির সঙ্গে যুঝতে যুঝতে তিনি একটি খেজুরের বাগানে হাজির হলেন। বাগান দেখে প্রবৃত্তি কিছুটা আশ্বস্ত বোধ করে, কিন্তু তিনি ওদিকে না গিয়ে নেমে পড়লেন মাঠে। এ সময় কাফেলার একটি লোক জোর করে তাকে ধরে নিয়ে গেল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, আমি যে এখানে আছি তা তুমি জানলে কি করে? সে বলল, আমি অদৃশ্য শব্দের নির্দেশে এখানে এসেছি। ওই শব্দ আমাকে বলে যে আল্লাহর এক বন্ধু এক বালু স্তূপের আড়ালে আত্মগোপন করে আছে, তাকে গিয়ে নিয়ে এসো। তাকে গিয়ে নিয়ে এসো। তিনি দিনে মাত্র একবার খেতেন কিছু, কিন্তু একবার তিনি 3 দিন অনাহারে থাকেন আর দুর্বলতা বশত এক জায়গায় বসে পড়েন। তখন অদৃশ্য আওয়াজ শোনা যায়, তুমি খাদ্য চাও না শক্তি? তিনি শক্তি কামনা করলেন, আর সত্যি তার মধ্যে এমন প্রবল শক্তি অনুভূত হলো যে অভুক্ত অবস্থায় তিনি 12 মঞ্জিল পথ পার হয়ে গেলেন। এক নদী তীরে একজনের সঙ্গে তার দেখা। লোকটির পরনে দরবেশি জুব্বা, হাতে দোয়াত কলম, হয়তো কোনো সাধক হবেন অথবা কোনো ধর্ম তত্ত্ববিদ। এরূপ ধারণা করে তিনি তার কাছে জানতে চাইলেন, আল্লাহকে পাওয়ার মতো পথ কি? সে বলল, দুটি পথ আছে, একটি সাধারণ লোকের জন্য, অন্যটি বিশেষ লোকদের জন্য।
তবে আপনি যে পথের অনুসারী তা সাধারণ সাধারণ জনতার পথ, কেননা আপনি ইবাদতকে মিলনের উপলক্ষ ও ধন ধন সম্পদকে তার পর্দা স্বরূপ মনে করেন। এবাদতকে মিলনের উপলক্ষ ও ধন সম্পদকে তার পর্দা স্বরূপ মনে করেন। একবার একবারে 10টি শিকারী কুকুর তাকে ঘিরে ধরে। উপায়ান্তর না দেখে তিনি মোরাকাবায় বসে গেলেন। তখন কোথা থেকে একটি সাদা কুকুর এসে অন্য কুকুরগুলিকে তাড়িয়ে দিয়ে তার কাছে দাঁড়ায়। তারপর তিনি যখন গন্তব্য স্থানের দিকে রওনা দিলেন, তখন সে তাকে কিছু দূর এগিয়ে দিয়ে অদৃশ্য হয়ে গেল। হজরত আবু সাঈদ রহমাতুল্লাহ বলেন, আল্লাহ যখন কাউকে বন্ধুরূপে মনোনীত করেন তখন তার জন্য ধ্যানের দুয়ার খুলে দেন, তারপর তাকে তৌহিদের ওপর প্রতিষ্ঠিত করেন আর তার উপর নিজের মহত্ব প্রকাশ করেন। আর বন্ধু যখন তা দর্শন করেন তখন তখন তার জন্য ধ্যানের দুয়ার খুলে দেন, তারপর তাকে তৌহিদের ওপর প্রতিষ্ঠিত করেন আর তার ওপর নিজের মহত্ব প্রকাশ করেন, যা আর বন্ধু যখন তা দর্শন করেন তখন আমিত্ব ভুলে গিয়ে তিনি তার মধ্যে শরণ নেন। তিনি বলেন, সাধনার প্রথম স্তর হল দীনতা, বিনয়ের সঙ্গে অস্থির চিত্ততা, তারপর পরম বন্ধুর মিলন লাভের আনন্দ, তারপর সচেতন দৃষ্টি নিয়ে প্রেমিকের প্রেমে হারিয়ে যাওয়া, অবশেষে প্রেমিকের সঙ্গে স্থায়ী মিলনের প্রতীক্ষায় থাকা। এই স্তরের ওপরে কেউ পৌঁছাতে পারেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি নয়? হ্যাঁ, তিনি পৌঁছেছেন, তবে তা হলো শ্রেষ্ঠত্ব ও মর্যাদার পরিমাণ। যেমন বলা হয়, নিখিল বিশ্বের ওপর আল্লাহর জ্যোতি একবার মাত্র পতিত হয়, কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি পতিত হয়েছিল 100 বার। সুবহানাল্লাহ, 100 বার। একবার তার সঙ্গে আলোচনা প্রসঙ্গে হজরত আব্বাস মুহতাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রভুর পৃথিবীতে বাস করে পৃথিবীর নদী নালার পানি ব্যবহার করে ধর্মনিষ্ঠার কথা উচ্চারণ করতে লজ্জা করে না। তার কথা শুনে হজরত আবু সাঈদ খাযযার রহমাতুল্লাহ আলাইহি লজ্জায় মাথা নিচু করে বললেন, আপনি সত্যি খাঁটি কথা বলেছেন।
আপনি সত্যি খাঁটি কথা বলেছেন। তিনি বলেন, আল্লাহ সকলের সঙ্গে উত্তম ব্যবহার করেন, অতএব তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করা দরকার। যিনি আল্লাহকে নিজের প্রতি ইহসানকারী বলে মনে না করেন, তিনি কখনো আল্লাহর সঙ্গে প্রেম করতে পারেন না। তিনি বলেন, 1 নম্বর, সমগ্র সৃষ্টি আল্লাহর সার্বভৌমত্বের অধীন। দাসের অন্তরে যার ছায়া প্রতিফলিত হলে আল্লাহ ছাড়া সব দূরীভূত হয়। 2, অভিজ্ঞতা বা বিচক্ষণতার দিকে দৃষ্টি দিয়ে দেখলে মূলত তা আল্লাহর জ্যোতির আলোকেই দেখা হয়। তার জ্ঞানের মূল্য আল্লাহ, কাজেই তাতে ভুল ভ্রান্তির কোনো অবকাশ নেই, বরং তার কথা তার মুখ থেকে যা বের হয় তা আল্লাহর কথা। 3, আল্লাহর দাস গণের মধ্যে কেউ কেউ আছেন যিনি আল্লাহর কালাম সমূহ প্রকাশে খুবই দক্ষ, পারদর্শী। তারা বাক পটু বটে, কিন্তু আল্লাহর ভয়ে একেবারে নির্বাক। 4, অন্তরে যার আল্লাহর মারেফা, তিনি দুনিয়া ও আখেরাতে আল্লাহ ছাড়া কোনো কিছুই দেখতে পান না। আল্লাহর কালাম ছাড়া কারো কথা তার কানে প্রবেশ করে না, আর আল্লাহ ছাড়া আর কারো দিকে মুখ করে না। 5, আল্লাহ ছাড়া অন্য সব বস্তু থেকে মনকে মুক্ত এবং পবিত্র রাখা ও তার ধ্যানে মগ্ন থাকাতেই শান্তি। 6, ধ্যান তিন ধরনের, যথা যে জিভের জিকির অন্তর অনুপস্থিত, খ জিভের জিকির ও সেই সঙ্গে অন্তরের উপস্থিতি, এটি সফল ও পূর্ণযোগ্য। গ ধ্যানে হৃদয়ে নিমগ্ন কিন্তু জীব নির্বাক, এর মূল্য একমাত্র আল্লাহই জানেন। 7, সব কিছু থেকে সম্পর্ক শূন্য হয়ে শুধু আল্লাহর দিকে ঝুঁকে পড়ার নামই তাওহীদ। 8, তত্ত্বজ্ঞানী পূর্ণতা প্রাপ্তির পূর্বে পার্থিব বস্তুর কামনা করে, পূর্ণতা প্রাপ্তির পর আর এ অবস্থা থাকে না, তখন সব কিছু তারই মুখাপেক্ষী। 9, যার নৈকট্য প্রাপ্তি হয় তাকে ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুর কোনো কল্পনা মনে আসে না, এলেও তার দিকে দৃষ্টি যায় না। এটি হলো নৈকট্যের নিদর্শন, এটি হলো নৈকট্যের নিদর্শন। 10 আমল যুক্ত হলেই তা খাঁটি জ্ঞান হয়। 10 আমল যুক্ত হলেই তা খাঁটি হয়। যার উন্নত করে তাই হলো খাঁটি ঈমান। 11, আল্লাহ ছাড়া কোনো কিছুর যিনি মুখাপেক্ষী নন, বরং সব কিছু তারই মুখাপেক্ষী, তিনি হলেন আরেফ বা তত্ত্বজ্ঞানী। 12, যিনি আরেফ আল্লাহর পথে অবিরাম ক্রন্দনশীল, অতঃপর তিনি যখন তার প্রেমিকের সঙ্গে মিলিত হন, তখন তার অন্তর হতে সব কিছু বিলীন হয়ে যায়। 13, সাধকের আনন্দ সাধনাতে, অন্য কিছুতে তার শান্তি নেই। 14, মনে প্রাণে আল্লাহ নির্ভরতাই হল প্রকৃত তাওয়াক্কুল। 15, নিজের ও আল্লাহর মধ্যে মিলনের বাধা যিনি দূর করতে পারেন না, তার তাকওয়া, মুরাকাবা, কাশফ ও মুশাহাদা প্রভৃতি কিছুই সফল হয় না। 15 নম্বর একবার, নিজের ও আল্লাহর মধ্যে মিলনের বাধা যিনি দূর করতে পারেন না, তার তাকওয়া, মুরাকাবা, কাশফ ও মুশাহাদা প্রভৃতি কিছুই সফল হয় না। এখানে শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।